আমি কোথায়? এটা কোন জায়গা? এ কি, এত বড় সাপ এই জঙ্গলে কি করছে? এইসব কি হচ্ছে এখানে? আমি কি এই রহস্যময় পাথরটা ধরতে পারি? এই কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? এ এই লাল শাড়ি পরা মেয়েটি আর এই জঙ্গলেই বা কি করছে? এই মেয়েটি এইভাবে কান্না করছে কেন? নিশ্চয়ই এর সাথে কিছু তো একটা হয়েছে। তুমি কান্না কেন করছো? শোনো, তুমি কান্না কেন করছো? হে ভগবান, আজ আমি এত অদ্ভুত স্বপ্ন কেন দেখলাম? লাল শাড়ি পরা কে ছিল ওই রহস্যময় নারী? কেনই বা সে খোলা চুলে কাঁদতে কাঁদতে ঘুরছিল জঙ্গলের মধ্যে? আমি তো কিছুতেই ভুলতে পারছি না। আমি তো আমার জীবনে এর আগে কখনো এতটা ভয়াবহ চেহারা দেখিনি। কে ছিল ওই রহস্যময় নারী এবং সে আমার সামনেই কেন এসেছিল?
এই অর্ণব আমাকে এতবার কল কেন করছে? হ্যালো,
আকাশ, কোথায় তুই?
কোথায় মানে বাড়িতে।
বাড়িতে কি করছিস তুই?
আমি হাসপাতালে রোগীদের খাবার দান করছি বন্ধু।
মজা করিস না আকাশ।
তাহলে জিজ্ঞাসা কেন করছিস? সকলে বাসায় যা করে আমিও তাই করছি।
তোর মনে হচ্ছে না তুই খুব লেট করে ফেলেছিস?
আমি কোন বিষয়ে লেট করে ফেলছি?
আকাশ, আজ আমরা কলেজ থেকে পিকনিকে যাচ্ছি।
ইস, আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে আজ আমরা পিকনিকে যাচ্ছি।
এখন তুই কি করতে চাচ্ছিস?
আরে তুই দুই মিনিট অপেক্ষা কর, আমি এখনই গুছিয়ে আসছি।
তুই সত্যি যাবি তো?
হ্যাঁ হ্যাঁ আমি যাব, আমি না আসা পর্যন্ত কলেজের বাস যেন না ছাড়ে।
হ্যাঁ ঠিক আছে, তুই তাড়াতাড়ি গুছিয়ে চলে আয়।
হ্যাঁ আমি দুই মিনিটের মধ্যে গুছিয়ে আসছি। এই শোন না, আমাদের কলেজের নতুন ওই সুন্দরী মেয়েটা আমাদের সাথে যাচ্ছে তো?
হ্যাঁ, ও যাচ্ছে আমাদের সাথে।
তাহলে তো তুই আমাকে এক মিনিটের সময় দিয়ে দে, আমি এখনই তৈরি হয়ে বেরোচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করছি।
সাবধানে আসবি কিন্তু।
ঠিক আছে। এই স্বপ্নের কারণে আমার মাথা থেকে তো এটা বেরিয়ে গিয়েছিল যে আজ আমি পিকনিকে যাচ্ছি কলেজ থেকে। চলো যাই হোক, তাড়াতাড়ি তৈরি হয়ে নিই।
আকাশ, তুই তৈরি হয়েছিস তো?
হ্যাঁ বাবা আমি তৈরি, এক্ষুনি বেরোচ্ছি, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ হ্যাঁ আসছি, একটু অপেক্ষা কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। হে ভগবান, অসংখ্য ধন্যবাদ, আমি ঠিক সময় বাস পর্যন্ত পৌঁছে গেছি। আরে ভাই, বাসের বাইরে আমি, বাসের ভেতরে তো আসতে দে আমাকে। হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ভিতরে আসছি।
হ্যালো,
আকাশ, কোথায় তুই?
শোন না রে ভাই, আমার ভালো লাগছিল না, তাই আমি একটু বাইরে এসেছি। আমি এখানেই ঠিক আছি, যখন বাস ছাড়বে আমাকে বলিস, আমি চলে আসব।
সত্যি বল, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ ভাই, আমি ঠিক আছি, শুধু আমার মনটা একটু ভালো নেই।
ঠিক আছে, নিজের খেয়াল রাখবি কিন্তু।
হুম। আলোটা কোথা থেকে আসছে? নিচে কি ওটা? এটা আবার কার লকেট? কত সুন্দর এটা। এই হঠাৎ আবহাওয়া পরিবর্তন হয়ে গেল কেন? হ্যালো, কি বলছিস? এক্ষুনি বাস ছাড়বে? আমি আসছি। হ্যাঁ, আমি আসছি। বাস, বাসটা তো এখানেই ছিল, বাসটা কোথায় গেল? সকলে কি আমাকে এখানে একা রেখে চলে গেল? কে তুমি? তুমি কি আমাদের ব্যাচের মধ্যে কেউ? আমরা এখানে কলেজ থেকে পিকনিকে এসেছিলাম, এখানে আমাদের বাসটা ছিল। তুমি কি বলতে পারো বাসটা এখন কোথায় আছে? কে তুমি? আমি তো তোমার সাথে কথা বলছি, তুমি রহস্য কেন তৈরি করছো আর কান্না কেন করছো এখানে?